আল্লাহ যখন বললেন দুনিয়ার জমিনে তাকে পাঠাইবে, এমন অবস্থায় একটা কোরআনের আয়াত নাযিল হয়ে যায়, ওয়াইযা ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। কি? ওয়াইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আল্লাহ পাক রব্বুল আলামিন আদমকে ডাক দিয়ে বলে, ও আদম, তোমাকে আমি জান্নাতে থাকার জন্য আমি বানাই নাই। ও আদম, তোমাকে আমি জান্নাতে খাবার এবং ঘুমানোর জন্য আমি ওইখানে বানাই নাই। তোমাকে আমি দুনিয়ার জমিনের, তোমাকে দুনিয়ার জমিনের খলিফা হিসেবে আমি প্রেরিত করেছি, তোমাকে দুনিয়ার জমিনের খলিফা হিসেবে আমি বানিয়েছি। উচ্চ করে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারিমে বলে দিয়েছেন, ওয়াইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি দুনিয়ার জমিনের খলিফা হিসেবে তোমাকে আমি বানাইছি। এমন তো অবস্থায় আদম আলাইহিস সালামের চক্ষু দিয়ে জোর জোর করে পানি পড়তেছে। আল্লাহকে ডাক দিয়ে বলো, আল্লাহ, আমি বুঝতে পেরেছি আমার অজান্তে আমি গুনাহ করে ফেলেছি, আমি অপরাধ করে ফেলেছি, তারপর তোমার দরবারে ক্ষমা চাই, প্রার্থনা করি। আল্লাহ ডাক দিয়ে বলে, ও আদম, তোমার তো গুনাহ নাই, তোমার তো কোনো গুনাহ নাই, তোমার তো এটা কোনো গুনাহ করি নাই, তুমি তো ইচ্ছাকৃত ভাবে খাও নাই। এমন তো অবস্থায় আল্লাহ ডাক দিয়ে বলে, তোমাকে আমি দুনিয়ায় পাঠাইতেছি, তুমি দুনিয়ার জমিনে আমাকে ডাকবা। তখন বলতেছে, আল্লাহ আমাকে দুনিয়ায় পাঠাইবেন, এটা তো আপনার হুকুম। এখন আপনার হুকুম তো আমি মানবো যে দুনিয়ার জমিনে আমি গিয়ে আপনাকে তো ডাকবো, ঠিক আছে, কিন্তু আপনি যে আমাকে জান্নাতে রেখেছিলেন এবং গন্ধম ফল খেয়েছেন, ওই গন্ধম ফলের মাপটা আমি কিভাবে আপনার কাছ থেকে চাবো? এমন তো অবস্থায় আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, ও আদম, তোমাকে আমি দুনিয়ায় পাঠাইতেছি তুমি আমাকে ডাকার জন্য, তোমাকে দুনিয়ার জমিনে পাঠাইতেছি তোমাকে আমাকে ডাকার জন্য, কিভাবে ডাকবা? তখনই আল্লাহ পাক রব্বুল আলামিন একটা দোয়া শিখিয়ে দিলেন। কি শিখিয়ে দিলেন? একটা দোয়া শিখিয়ে দিলেন। এই দোয়াটা হলো, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। উচ্চ করে বলেন সুবহানাল্লাহ। এটার উদাহরণ কি হবে? রব্বানা, হে আমার রব, যালামনা, আমি জুলুম করেছি, অন্যায় করেছি, অপরাধ করেছি, নাফরমানি করেছি, আনফুসানা, নিজের প্রতি, ফাইল্লাম তাগফির লানা, তুমি ছাড়া আর কেউ ক্ষমাশীল নাই, ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন, তুমি যদি আমাকে মাফ না করো, তুমি যদি আমাকে ক্ষমা না করো, তাহলে আমার এই জীবন ব্যর্থ হয়ে যাবে, আমার এই জীবন ধ্বংস হয়ে যাবে। উচ্চ করে বলেন সুবহানাল্লাহ।
এই জায়গার ভিতরে সর্বপ্রথম আল্লাহ পাক রব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে দোয়া দিয়ে পাঠিয়েছেন দুনিয়ার জমিনে। আর এই দোয়াটা কতটুকু গুরুত্বভাবে দিয়েছেন, কিন্তু এখন আমরা নামাজের ভিতরে নামাজ পড়ার পরে আমরা কিছু মানুষ আছে যারা বলে যে নামাজের পরে কোনো দোয়া নাই। নামাজ আগে আসছে নাকি দোয়া আগে আসছে? বলেন, নামাজ আগে আসছে নাকি দোয়া আগে আসছে? দোয়া আগে আসছে, দোয়া। যে জায়গার ভিতরে আদম আলাইহিস সালাম যখন জান্নাতে ছিলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে নাই, ভাই আদম তুমি বিশ রাকাত নামাজ পড়তে হবে, তুমি চল্লিশ রাকাত নফল নামাজ আদায় করতে হবে, তুমি ষাট রাকাত তোমার নামাজ পড়তে হবে, আমাকে ডাকতে হবে, সেই কথা বলে নাই। আল্লাহ জান্নাতের ভিতরে ওনাকে বলেছিলেন, তুমি আমার কাছে তুমি একটা দোয়া বারবার করতে থাকবে, সেই দোয়াটার কোনো কিছু নয়, সেই দোয়াটা হলো রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। সুবহানাল্লাহ। তো আমাদের মতন কিছু মৌলবী আছে যারা বড় বড় ফতোয়া মাইরা বয়ে থাকে, আছে না এরকম? যারা বলে যে নামাজের ভিতরে নামাজ পড়ার পরে কোনো দোয়া নাই, নামাজ পড়ার পরে কোনো দোয়া কোনো এখন নির্ধারিত করা হয় নাই। আরে মানুষ, আল্লাহ পাক রব্বুল আলামিন বানাইছেন, রাসূলও দোয়া করছেন নামাজ শেষে, সবাই দোয়া করেছেন, কিন্তু আমরা নবীর উম্মত হইয়া কিন্তু আমরা এখন নানা রকম মোকাবেলা চলে যাই। আমরা প্রত্যেকটা ইমামের অনুসারী হতে গিয়ে দেখা যায় ইমাম আবু হানিফা এবং শাফি, হাম্বলি, মালিকি প্রত্যেকটা মাযহাব বিভিন্ন হয়ে গিয়েছে। যেরকম নামাজের অবস্থায় বিভিন্ন মতে দেখা যায় যে নামাজের পরে দোয়া নাই, নামাজের পরে কোনো জিকির আজকার নাই, নামাজের পরে কোনো খাস করে দোয়া করতে পারবেন না, এরকম কোনো নির্ধারিত দেওয়া হয় নাই। যে জায়গার ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে যখন সৃষ্টি করেছিলেন তখনই দোয়া দিয়ে পাঠিয়েছেন দুনিয়ার জমিনে। আর আমরা ওই জায়গার ভিতরে শুধু উম্মত হইয়া, রাসূলের উম্মত হইয়া যদি আমরা যদি এখন দোয়ার প্রতি যদি আগ্রহ না থাকে, তাহলে আমরা আল্লাহর কাছে কিভাবে চাইতেছি, কিভাবে চাইতেছি বলেন, কিভাবে চাইতেছি এখন দুনিয়ার জমিনে আমরা থাইকা? আমরা এখন বর্তমানে যদি আল্লাহর কাছে না চাই নামাজটা পড়ে এসে দূর মারি, তাহলে আল্লাহ কি আমাদের কি মাফ করবো? হ্যাঁ, আপনি নামাজ পড়ছেন, আল্লাহর কাছে চাইছেন যে মন খুলে চাইছেন যে আল্লাহ আমাকে এটা দেন ওইটা দেন, আল্লাহ আপনার কাছে দরখাস্ত করি আপনারা মাফ করে দেন, আল্লাহ আপনার কাছে দরখাস্ত করি আমাকে মাফ করেন, ক্ষমা করেন, আপনার কাছে তওবা কাটি। আপনি আল্লাহর কাছে যদি না দোয়া করেন, আল্লাহর কাছে যদি না চান, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে কি করবো? মাফ করবো? আল্লাহ কাল হাসরের মধ্যে যখন আল্লাহর কাছে উঠবেন, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন দেখবেন যে জাহান্নামে পাঠাইতেছে, তখন আল্লাহর কাছে যখন বলবে যে আল্লাহ আমি তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছি।
তখন আল্লাহ বলবো, তুই তো আমার কাছে কোনো কিছু চাস নাই, তুই তো আমার কাছে কোনো কিছু চাস নাই, পিছনে গুনাহ কি আমার কাছে ক্ষমা চাইছ, আমার কাছে ডাকছ? সেই ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে। তখন কি জবাব দিবেন? কি জবাব দিবেন? যে জায়গার ভিতরে আদম আলাইহিস সালামকে যখন দুনিয়ার জমিনে পাঠাইছেন, পাঠানোর পরে তিনশো ষাট বছর শুধু একটাই দোয়া করেছেন, সেই দোয়াটা রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। বারবার দোয়াটা করেছেন, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন দোয়া কবুল করে নাই। সব সময় করেছেন, এক বছর নয়, দুই বছর নয়, একশো বছর নয়, তিনশো ষাট বছর আদম আলাইহিস সালাম আল্লাহর জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে দোয়াই করে গেছেন, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন দোয়া কি কবুল করেন নাই। একদিন মুসা আলাইহিস সালাম মুসা আলাইহিস সালাম আল্লাহকে বলতেছেন যে আল্লাহ, আপনার কাছে একটা দরখাস্ত জানতে চাই। তখন বলতেছে, কি দরখাস্ত জানতে চাও বলো? তখন মুসা আলাইহিস সালাম বললেন যে আপনি যে আদম আলাইহিস সালামকে যখন বানাইছিলেন, জান্নাত থেকে যখন একটা দোয়া দিয়ে এই রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন, যে দোয়াটা, এই দোয়াটা আপনি শিখেছেন নি? তখন বলতেছে, হ্যাঁ আমি তো শিখেছি। এটা আপনি শিখাইনি দুনিয়া পাঠাইছেন? হ্যাঁ আমি পাঠাইছি। আপনি যে পাঠাইলেন, পাঠানোর পরে তিনশো ষাটটা বছর এই দোয়া দিয়ে সে আপনার কাছে ডাকলো, আপনি যে মাফ করলেন না, আপনি যে মাফ করলেন না, ক্ষমা করলেন না আদম রে। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছে, হে মুসা, ঠিক আছে, আমি আদমকে আমি তাকে দোয়া শিখিয়ে দিয়েছি, কিন্তু তাকে যখন আমি জান্নাতের ভিতরে যখন আমি তাকে বানিয়েছিলাম, সে মাথাটা উঠানোর সঙ্গে সঙ্গে আরশে আযীমের চৌকাঠের ভিতরে দেখেছিলেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, উচ্চ করে বলেন সুবহানাল্লাহ। তখন বলতেছেন, যে জায়গার ভিতরে সে মাথাটা উঠানোর সঙ্গে সঙ্গে আমার হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম মোবারক দেখেছিলেন, তখন সে খেয়াল করেছেন, কিন্তু আমি যে দোয়া শিখিয়ে দিয়েছি সেই দোয়া তিনশো ষাট বছর ধরে আমার কাছে চাইতেছে, কিন্তু সে কোনোদিন আমার হাবিবের অনুসারী হয়ে তো কোনোদিন আমার কাছে চাই নাই। সুবহানাল্লাহ কইতেন না? যেই জায়গার ভিতরে আদম আলাইহিস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করার পরে আরশে আজিমে দেখেছিলেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ শেষ নামে আল্লাহর হাবিব রহমাতুল লিল আলামিনের নাম মুবারক, সেই জায়গার ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন শুধু একটা আয়াত শিখিয়ে দিয়েছেন, ওই আয়াতটা তিনশো ষাট বছর আমার অনুসারী হইয়া দেখেছেন, কিন্তু কোনোদিন তো আমার হাবিবের নামটা নিয়ে তো আমার কাছে ক্ষমা চাই নাই। তখন মুসা আলাইহিস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আদম আলাইহিস সালাম তিনশত ষাট বছর আল্লাহর কাছে চোখের পানি ফালাইয়া, চোখের পানি ছেড়ে ছেড়ে আল্লাহর কাছে কাঁদতেছেন, ও মালিক, আমি ক্ষমা করতে, আমি ক্ষমা চাই, তোমার দরবারে প্রার্থনা করি, আমাকে ক্ষমা করে দাও, আমাকে মাফ করে দাও। এইভাবে তিনশত ষাট বছর চোখের পানি ফালাইলেন। তখন আদম আলাইহিস সালাম, মা হাওয়া আরাফার ময়দানে উভয় দুইজন যখন একত্র হয়ে গিয়েছিলেন, একত্র হওয়ার পরে আদম আলাইহিস সালাম আল্লাহর কাছে দুই হাত তুলে চোখের পানি ফালাইয়া কান্দে আর ডাক দিয়ে বলে, ও মালিক, আমি তিনশত ষাট বছর চোখের পানি ফালাইয়া তোমার কাছে আমি কেঁদেছি, তুমি যে দোয়া আমাকে শিখিয়ে দিয়েছো সেই দোয়া করে করে আমি চোখের পানি ফালাইলাম, কিন্তু আজকে আর ওই দোয়া করব না, আজকে আর ওই দোয়া করব না। তুমি আমাকে যখন সৃষ্টি করেছিলাম, আরশে আজিমের চৌকাঠে যাই আমি যে নামটা দেখেছিলাম, ওই নামটা তো তোমার সাথে নামের সাথে লাগাইয়া ছিল, ওই নামটা তো সাধারণ মানুষের হতে পারে না, ওই নামটা নিয়ে তোমার দরবারে হাত উঠাইলাম, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। উচ্চ করে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে কয়, ও জিবরাইল, যাও যাও, ওই নিয়ে তাড়াতাড়ি চলে যাও আদমের কাছে। এবার আদম আলাইহিস সালামের কাছে জিবরাইল আলাইহিস সালাম এসে ডাক দিয়ে বলে, ও আদম, আল্লাহ পাক রব্বুল আলামিন ওহী দিয়ে পাঠাইলেন, তুমি যদি জান্নাতে থাকাকালীন যদি ওই রাসূলের নামটা নিয়ে যদি আল্লাহর কাছে যদি দুই হাত তুলতা, ওই নামটা নিয়ে যদি আল্লাহর কাছে যদি প্রার্থনা করতা, ওই নামটা নিয়ে যদি আল্লাহর কাছে ক্ষমা চাইতা, আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার জমিনে তিনশত ষাট বছর কাঁদার দরকার ছিল না। তুমি জান্নাতে যদি চাইতা তখনই আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা কইরা দিত। উচ্চ করে বলেন সুবহানাল্লাহ।